আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। এই যে আমাদের পাতা ৩ মাস বয়সী গাছের চারার অবস্থা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে আমাদের চারাতে এই যে আমাদের চাচাদের মাধ্যমে স্প্রে করছি। তো কি কি স্প্রে করছি যদি একটু দেখাই, এটা আমাদের শিডিউল স্প্রে, প্রতি ২০ দিন পর পরে এভাবে স্প্রে করার প্রয়োজন পড়ে। তো এখন আমি একটু দেখাই যে কি কি স্প্রে করছি। চাচা, এটা কি কি ব্যবহার করছেন?
এটা শাটডাউন।
আচ্ছা, এটা শাটডাউন যদি ব্যবহার করা যায় তাহলে কি ধরনের উপকারিতা পাওয়া যায়?
এটি পোকা, মাজরা পোকা মরে যাবি বা পাতা বাইলে লাগবে না, ওই পোকার উপাদান।
এটা মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা করবে বেলকে।
হ্যাঁ, ওটি রক্ষা করবে এটি। এটি আর এই যে তিল দিচ্ছে, এটি তিল।
আর আর কোনটা দিচ্ছেন চাচা? টিল। টিলের কার্যকারিতা কি?
তিলের কাজ গাছ যে পাতা মরে যাচ্ছে বা গাছের বাকলা মরে যাচ্ছে, ওগুলি যাতে না মারে এই জন্য দেওয়া এটি।
আচ্ছা, টিলের কার্যকারিতা আরও একটু জানানি দরকার, সেটা হচ্ছে Sigatoka রোগের আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ, ওটি
Sigatoka বলতে পাতা হলুদ হয়ে চারপাশ যেটা সমস্যা হয়,
হলুদ, হ্যাঁ, মরে যায়, সমস্যা হয় এটি।
হলুদটা হবে না।
এটার হলুদ হবে না, পাতা সবুজ হবে।
না, এটি সবুজ হবে, এটি মরবি না পাতা।
কিন্তু এটা ব্যবহার করতে হবে হচ্ছে প্রথম থেকেই, তাইলে এর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে।
প্রথম থেকে ব্যবহার করতে হবে। হ্যাঁ, এটি তিল ব্যবহার করা এই কারণে।
এই কারণে টিল ব্যবহার করা। আর আরেকটা ব্যবহার করা হচ্ছে চাচাই,
এই যে এটি হচ্ছে নুইন পাউডার, ছত্রাকনাশক।
নয় ছত্রাকনাশক। এটা
এটি গাছ ভালো রাখবি বা যে কলা মাজরা এইসব তোমার ভালো রাখবি, গাছ সবুজ রাখবি, এগুলি ছত্রাকের আক্রমণে
ছত্রাকের আক্রমণ থেকে এটার উপাদান হচ্ছে কার্বনডাজিম।
কামড়
কার্বনডাজিম ছত্রাকনাশক, ছত্রাকের আক্রমণ থেকে এটা হচ্ছে কলার গাছকে রক্ষা করবে, সতেজ রাখবি।
রক্ষা করবি, সতেজ রাখবি।
তো এই তিনটা। আচ্ছা চাচা, এটা মোটামুটি কতদিন পর পরে আমাদের এই বাগানে স্প্রে করা হয়?
এটি ওই 15 থেকে 20 দিন পর পরই দেওয়া লাগে,
আচ্ছা, সার এবং স্প্রে, এটা এই যে গতকালকে দিয়ে দিয়েছেন সার, আর আজকে দিচ্ছেন হচ্ছে স্প্রে।
একসাথেই করা যায়। এটা সার। আজ দিচ্ছি স্প্রে,
তো এটা হচ্ছে প্রতি মাসেই মোটামুটি ২০ দিনের মধ্যে একবার ফেলালে।
20 দিনের মধ্যে একবার দেয়াই লাগবে।
না চাচা কিছু বলেন আপনি, আজকে আজকে খালি বসে আছেন।
কি বলবো, দিচ্ছি।
চাচা না, অনেকেই আপনারে পছন্দ করে ভিডিও চাচা, হ্যাঁ, আপনারে ভিডিও পায় উপকৃত হয়।
হুম হুম
তো এই কীটনাশক যেগুলা, এগুলা তো কোনো কোম্পানির প্রচার প্রসারণা না, তাই না?
না না, এটা নিয়মিত ব্যবহার করি বা
এটা হচ্ছে আমরা নিয়মিত ব্যবহার করি।
এসব ওষুধও ভালো ওষুধ, নাম্বারের ওষুধ সব
এটি আমরা দিয়া বা এর উপাদান পাই বলি এটি।
মাঝে মাঝে দিলে এভাবে 15 দিন পর দিলে গাছ সবুজ করে রাখবি সবসময়, পাতা মরবেই না।
এই তিনটা নিঃসন্দেহে প্রতি ২০ দিন পর পরে ব্যবহার করতে পারে চাচা।
হ্যাঁ, 20 দিন পর ব্যবহার করা যাবে, সমস্যা নাই, একবারে নিঃসন্দেহে।
আচ্ছা চাচা, আপনার এই স্প্রে ভিডিও দেখাবো। তা চাচা দুইজনকেই চিনেন, গতকালের ভিডিও অনেকেই দেখছেন। তো আশা করছি চাচাদের পরামর্শে এবং আমার পরামর্শে এই কয়টা যদি ব্যবহার করেন আপনার গাছ আরও সুস্থ সবল ও সুন্দর হবে। পরবর্তীতে যখন কলা পড়বে তখন কলাতে বিটল পোকার আক্রমণ হবে না, গাছের আপনার Sigatoka রোগের আক্রমণ হবে না এবং ছত্রাকের আক্রমণ থেকে দূরে রাখার জন্য আপনারা এই প্রক্রিয়াটি ব্যবহার করতে পারেন।
হুম।
তো চাচা, এই যে স্প্রেটা করতেছেন, এটার পরিমাপ, ওষুধের পরিমাপটা কি হবে? এটা কি ওষুধ?
এটি হচ্ছে শাটডাউন।
এটা কতখানি ব্যবহার করতে হবে চাচা?
এটি হচ্ছে 8 থেকে 10 মিনিট,
আপনার ২৫ লিটার পানিতে এটা ব্যবহার।
25 লিটার পানিতে 8 থেকে 10 মিলি।
একটু কম পরিমাণ, কারণ কি চাচা?
এটি কম, এটি খুব কড়া ওষুধ, এই জন্যে
আর এটা হচ্ছে টিল।
এটি তিল
টিল কতখানি ব্যবহার করতেছেন?
তিল ব্যবহার করতেছি আমরা হচ্ছে যে এটি কাটা নাই না কি রে,
এটা হচ্ছে মুখার পরিমাণ হচ্ছে 25 মিলি চাচা।
25 মিলি
25 মানে প্রতি লিটার পানি
হয়ে গেছে, 25 লিটার পানি এই 25 মিলি করে এইভাবে।
25 মিলি করি, মানে প্রতি লিটারে 1 মিলি করে টিল ব্যবহার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর শেষ কোনটা ব্যবহার করতেছেন? এটা হচ্ছে নইন।
নুন, শেষটা হচ্ছে নুন।
আচ্ছা, নইনটা কত কি পরিমাণ ব্যবহার করতেছেন?
নুনটা ব্যবহার করতেছি এই জোরদার পেটির 2.5 পেটি করে।
2.5 কোটি মানে মোটামুটি 50 থেকে 75 গ্রাম হওয়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ
25 লিটার মানে প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে মোটামুটি ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে স্প্রেটা করতেছেন এটা কিভাবে করবেন? একটা গাছে সুন্দরভাবে দেখাই দেয়, স্প্রে করে দেখাই দিয়ে দেখেন দেন তো।
এই যে এইভাবে প্রত্যেকটা পাতা ভিজাতে পারলে ভালো হবে, সম্পূর্ণ ভেজাতে হবে, হয়তো বা জায়গা জায়গা পড়ছে না, এভাবে গোটা গাছ সব সহ ভিজা দিতে হবে। এই যে এইভাবে পাতা সহ,
গাছের গা এবং পাতা দুইটাই।
হ্যাঁ সব গা ধোয়া দিলে আরো ভালো হবে।
আচ্ছা, এই কীটনাশকটা তো একটু মারাত্মক চাচা, তাই না? তো এই কীটনাশক সম্বন্ধে আপনার বলার কি আছে?
হ্যাঁ, এটা একটু শাটডাউন, এই বিষটা খুবই কড়া বিষ, এই যদি চোখ মুখে পড়ে তাহলে আবার চোখ মুখ কিন্তু জ্বলবে, একটু দেখে শুনে দেওয়া লাগবে।
মানে ফুল হাতা শার্ট এবং মুখ চোখ বাইধি তারপরে স্প্রে করতে হবে সঠিকভাবে।
হ্যাঁ, মুখ চোখ বাইরে
আর পুরা গাছটাই এইভাবে ভিজাই দেওয়া লাগবে।
হ্যাঁ, এইভাবে একবার ধরে গোটা পাতা এভাবে সব ধরতে হবে।
আচ্ছা, ঠিক আছে।